الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
নামাজ কায়েম করা লাগবে। ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো, এ কথা কিন্তু কোনো জায়গায় বলা হয় নাই। হয়েছে কি? নামাজ পড়ো এ কথা বলা হয় নাই, কারণ পড়ার বিষয়টা হয় মুখ দিয়া ঠোঁট দিয়ে, জিহ্বা দিয়া ঠোঁট দিয়ে পড়ো। কিন্তু নামাজ কি শুধু জিহ্বা ঠোঁট মুখের কাজ? এর জন্য হাত লাগে, পা লাগে, ঠিক না বেঠিক? ইউকিমুনা সলাতের তাফসির কি? হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই আয়াতে তাফসির করতে যেয়ে, তাফসিরে ইবনে কাসিরে ভালো করে শোনেন, নামাজ কিন্তু আমরাও পড়ি, নামাজ আমরাও পড়ি, কিন্তু ইউকিমুনা সলাত হচ্ছে কিনা দেখেন। তিনি বলছেন, তিনটি কথা বলেছেন ইউকিমুনা সলাতের তাফসিরে। সালাতের সময়ের প্রতি লক্ষ্য রাখা। কিছুক্ষণ আগে আমরা শুনলাম আল্লাহর কাছে প্রিয় আমল as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো। মুনাফিকদের নামাজের বর্ণনা দিতে যে আল্লাহর কোরআনে বলা হয়েছে মুনাফিকেরা নামাজের ব্যাপারে উদাসীন, তারা আল্লাহকে স্মরণ করে কম, এবং যখন নামাজে দাঁড়ায় কুসালা, শৈথিল্য প্রদর্শন করে এবং সময় মতো নামাজ পড়ে না, নামাজের রক্ত যায় যায়, এই অবস্থায় কোন রকম দুইটা ঢিপ মেরে উঠে পড়ে। আছে না না এই চরিত্রের মুনাফিক মার্কা নামাজি আছে না? তাহলে ইউকিমুনা সালাতের ব্যাখ্যা তিনটা। প্রথম ব্যাখ্যা হচ্ছে সালাতের সময়ের প্রতি লক্ষ্য রাখা, হযরতে কাতাদা রহমতুল্লাহ আলার মতে। দুই নম্বরে ভালোভাবে ওযু করে নামাজ পড়া, ভালোভাবে সুন্দরভাবে ওযু করা। ওযুর একটা বিরাট ফজিলত। করোনা ভাইরাস যখন আমাদের দেশে আসলো তখন বারবার বলছে হাত ধো মুখ ধো, হাত ধো মুখ ধো। কোন নামাজি ব্যক্তি সে কখনো অপবিত্র থাকতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি তার চেহারাটা উজ্জ্বল হয়, রোগব্যাধি তার কাছে আসতে পারে না। ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে সবচাইতে পবিত্র ব্যক্তি তারা, যারা হচ্ছে নামাজি ব্যক্তি তারা। ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, তিন নম্বর ব্যাখ্যা তিনি দিচ্ছেন রুকু সেজদায় ধীর স্থির ভাবে আদায় করা, রুকু সেজদা ধীর স্থির ভাবে আদায় করা। এবার আসুন তো একটা হাদিস শুনে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ভাবে নামাজ পড়া নিষেধ। কয় ভাবে নামাজ পড়া নিষেধ? এক নাম্বার, শ্রীগালের মতো করে নামাজ পড়তে যে এদিক ওদিক তাকায় নে, নামাজ পড়তে যেয়ে টুপি ধরে টান মারে, অকারণে দাড়ি চুলকায়, মুখ চুলকায়, গা চুলকায়। এরপরে নামাজ পড়তে যেয়ে আশপাশে তাকায়, সামনে যদি কোনো ক্যালেন্ডার থাকে, পোস্টার থাকে, কোনো কিছু থাকে, ও সূরাও পড়ে, পোস্টারও পড়ে। আছে না নাই? আছে না? নামাজের ভিতরে মন থাকে না, আছে? এক ব্যক্তির চারটে দোকান, প্রতিদিন চারটে দোকান বন্ধ করে ঈশার নামাজ পড়তে যায়, দোকানের পাশেই মসজিদ। তো একদিন নামাজের পর ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনি আজকে নামাজ ভুল করেছেন, ঈশান নামাজ 4 রাকাত নামাজ পড়িয়েছেন 3 রাকাত। কয় রাকাত? উপস্থিত সকল মুসল্লি বলছে, না হুজুর তো 4 রাকাতই পড়িয়েছে। ওই দোকানদার একা বলছে, না হুজুর আপনি 3 রাকাত পড়িয়েছেন। সবাই বলছে 4 রাকাত, দোকানদার বলছে কয় রাকাত? এবং জোর গলায় বলছে, হুজুর আপনি 3 রাকাতই পড়িয়েছেন। বলছে, আমার সকল মুসল্লি বলছে 4 রাকাত, তুমি বলছো 3 রাকাত, কারণ কি? বলছে, হুজুর আমার 4টে দোকান, প্রতিদিন 4টে দোকান বন্ধ করে ঈশান নামাজ আপনার পেছনে পড়ি, প্রতি রাকাতে একটা করে দোকানের হিসাব করি, 4 দোকানের হিসাব করতে 4 রাকাত পাড়িয়ে যায়, এরপরে আপনি সালাম ফিরান, আমার 4টে দোকানের হিসাবও শেষ, আপনার নামাজের সালাম ফিরানো শেষ, কিন্তু আজকে 3টে দোকানের হিসাব করতে করতে আপনি সালাম ফিরিয়ে দিয়েছেন, তার মানে নামাজ পড়েছেন কয় রাকাত? এই রকমের নামাজি আছে না না? নামাজ পড়তে তো নামাজের মধ্যে হিসাব করে, নামাজের ভিতরে নামাজ পড়ে কি করব এই চিন্তা করে, আছে না? তাহলে কয়ভাবে নামাজ পড়া নিষেধ? শৃগালের মতো, শিয়ালের মতো এদিক ওদিক তাকানো। 2 নম্বরে কুকুরের মতো চার হাত পা বিছিয়ে নামাজ পড়া। 3 নম্বর আল্লাহর হাবিব বলেন, মরগ মুরগি যেভাবে ঠোকর মেরে মেরে খাবার খাই, ওই রকমের ঠোকর মেরে মেরে রুকু সেজদা দেওয়া, অর্থাৎ রুকু সেজদাই তাড়াহুড়া করা। আর কয়েকদিন পর আমাদের দেশে রহমত মাগফিরাত নাজাতের মাস নিয়ে আসবে রমজান। এই রমজানে তারাবির নামাজ তো নয়, তারাবি শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রশান্তির নামাজ, শান্তির নামাজ, ধীর স্থির ভাবে পড়ার নামাজ। তারাবির বাংলা অর্থ ধীর স্থিরতা, প্রশান্তি। আর সেই তারাবির মানে আমরা মনে করেছি তারাবি মানে হচ্ছে তাড়াতাড়ি, ঠিক কিনা বলেন? তারাবি মানে আমরা মনে করেছি তাড়াতাড়ি। তাহলে এই তিন ভাবে নামাজ পড়া নিষেধ। হযরতে কাতাদা রহমতুল্লাহ আলাইহি ইউকিমুনাস সালাতের ব্যাখ্যায় এই তিনটা কথা বলেছেন। নামাজ প্রতিষ্ঠিত করাও, এর অর্থ হচ্ছে নিজে নামাজ পড়ো, তোমার আহাল বাইতদেরকে নামাজ পড়ার নির্দেশ দাও। ওয়ামুরু আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, নিজে নামাজ পড়ো, পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও। মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, সন্তানের বয়স যখন 7 বছর হবে নামাজের নির্দেশ করবা। 7 বছর, 8 বছর, 9 বছর, একাধারে 3 বছর নামাজের নির্দেশ দেবা। 10 বছর বয়সে পৌঁছানোর পরেও যদি ওই সন্তান নামাজ না পড়ে, সন্তানকে নামাজ পড়ানোর জন্য সন্তানের গায়ে আঘাত করো, বিছানা আলাদা করে দাও। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলে আদর্শ মা হওয়া যায় না। সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করলে, 20 বছর 25 বছর অর্থনৈতিক যোগান দিলে আদর্শ পিতা হওয়া যায় না। আদর্শ পিতা মাতার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবে, নামাজের জ্ঞান দেবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার বাপ নেই মা নাই সে এতিম নয়, প্রকৃত এতিম সে যার বাপ মা তার সন্তানকে নামাজ শিক্ষা দেয়নি, দিন শিক্ষা দেয়নি। নামাজ পড়ার নির্দেশ দেওয়ার দরকার আছে না নাই?
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.